নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সোনা মায়ের আজকে পড়ুয়া পুজো কিভাবে করলাম, ওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
কুমারী পুজো, কুমারী পুজো আবার কি?
পুজো করতে হয়, হলুদ গায়ে কালি মাখিয়ে সাজাতে হয়।
এই জন্য আর কি। হও চলো।
চলো কৃষ্ণ হয়ে গেছে।
তো বন্ধুরা, আমি তো এখন কলকাতায় থাকি, এখানে কিন্তু এই পুজোটার প্রচলন নেই। কোথাও কোথাও হয়তো আছে, কিন্তু আমাদের এখানে কেউ করে না। কিন্তু সকালে আমার বড় জেঠিমার সঙ্গে আমার মায়ের কথা হতে বড় জেঠিমা বলল যে আজকেই নাকি এই পুজোটা হবে। তো আমরা আগে থেকে জানতাম না, তাই শুনতে পেয়ে কিন্তু সকালে উঠে এমনি চা বিস্কুট খেয়ে আমি মার্কেটে চলে গেছিলাম পুজোর জন্য কিছু কিনতে। ওখানে গিয়ে তেমন কিছুই পুজোর জন্য পাইনি, কারণ যেগুলো দিয়ে পুজো করা হয় ওইগুলো কিন্তু কিছুই পাইনি। আমাদের ওখানে গোবর নিতে হয়, তারপরে ওই কাঁচা সুপারি, ওইগুলো কিছুই পাওয়া যায়নি। তো এমনি কি করলাম, ছয় রকমের ফল দিয়েই কিন্তু আমার সোনামায়ের পুজোটা সম্পন্ন করেছিলাম। তো যাই হোক করে কিন্তু সোনামাকে দেখো কাঁচা হলুদ মাখিয়ে তার দিদুন মাখিয়ে দিয়েছে। প্রথমে কিন্তু একা একা মেখে নিয়েছিল, আর আমি পড়ুয়া যেই শুনেছি আমাকে একটু হলুদ দিয়ে দিল। তো বন্ধুরা, সকালেও বলেছিলাম যে সোনামায়ের দিদুনও পড়ুয়া, তাই দেখো তার দিদুনকেও একটু হলুদ মাখিয়ে দিল। তো যাই হোক, তিনজনে একটু করে হলুদ মেখে নিলাম। তারপরে স্নান টান সেরে এসে দেখো আমি পুজোর সব কিছু রেডি করে সোনামাকে বসিয়ে দিয়ে আমি পুজোটা শুরু করেছিলাম। পুজোর নিয়মকানুন হয়তো কিছুটা জানিই না, তো যতটা পেরেছিলাম ওই মাথায় একটু চন্দন দিয়ে, পরে জেনেছিলাম যে একটু লাল টিপ দিতে হতো, তো দেওয়ার হয়নি, তো পরে জেনেছিলাম। তো এই দেখো সোনামাকে চন্দন দিয়ে তারপরে একটু নমো নমো করেই কিন্তু পুজোটা করেছিলাম। তো এখনও পর্যন্ত অনেক জায়গায় এইসব পুজোর নিয়মকানুন কিন্তু নেই, তবে এই কথাটা আমি বলে রাখি। তো এই পুজোটা কিন্তু বেশিরভাগই গ্রামে হয়। তো প্রত্যেক মায়ের প্রথম সন্তানদের জন্যই এই পুজোটা নির্ধারিত হয়ে থাকে। তো ছেলেই হোক আর মেয়ে হোক, প্রত্যেক মায়ের প্রথম সন্তানকে কিন্তু এই পুজোটা করা হয়। তো পুরো ভিডিওটা তোমরা সম্পূর্ণ করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আমাকে দাও,
আর একটু ফুল নিবে।
আমার চাই।
আমার তো কুমারী পুজো না, একটা শুনেও দাও, মাথায় একটু শুনে দাও, ফুল দাও।
আমি তো পুজোটা শেষ করে দিয়েছি, কিন্তু সোনা মায়ের এখনও পর্যন্ত পুজো আর শেষ হলো না। দেখো ওর দিদুন স্কুলে নিয়ে যাবে, ওকে বেরোতে বলছে, ও কিন্তু সমানে পুজো করেই যাচ্ছে। তো যাই হোক, সোনামাকে বলতে কিন্তু তাড়াতাড়ি করে পুজোটা শেষ করলো ওর মতো করে, তারপরে প্রণাম সেরে কিন্তু ওর দিদুনের সঙ্গে স্কুলে গেছিলো। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আবার চলে আসবো নতুন একটু ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই, ভালো থেকো।